বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মৌন ঝড়ে। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মৌন ঝড়ে। হও হুঁশিয়ার মনের দুয়ারে নজর রাখো খুব, চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক বালিকা, পুড়ে যাবে সব সুখ। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মৌন ঝড়ে। তোমার দিকে বাড়াবে সবাই ভালোবাসার হাত, কারণ তোমার কাছে আছে প্রেমের প্রপাত। তোমার জন্য হাবা ছেলেও যেতে যাবে যুদ্ধে, আসলে কিন্তু মা বকলেই তোমায় ভুলবে। তোমার জন্য যুদ্ধ ঘোষণা করবে পাড়াতো ভাই, প্রেম হয়ে গেলে কিছুদিন পর দেখবে ভাই আর নাই। কতই শুনবে তোমার জন্য পারবে দিতেও প্রাণ, কেউ বা আবার তোমায় নিয়ে লিখবে কবিতা গান। সব আয়োজন আসলে ওই তোমার প্রেমের জন্য, তুমি ভেবে দেখো করবে কার জীবনটা ধন্য, নইলে পুড়ে যাবে সব সুখ। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে উড়ে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মন ঝড়ে। হও হুঁশিয়ার মনের দুয়ারে নজর রাখো খুব, চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক বালিকা, পুড়ে যাবে সব সুখ।
তোমার জন্য হাউস টিউটর অঙ্কে করবে ভুল, পড়া বাদ দিয়ে প্রেমের হিসেবে কষবে নির্ভুল। তোমার জন্য ক্লাস ফাঁকি দিয়ে সেরা ছাত্রটাও যত্ন করে মালা গেথে বলবে,
জান নাও।
তোমাকে খাওয়াতে সন্ধ্যা রাতে চাইনিজে চাউমিন, বাবার পকেট মারবে লক্ষ্মী ছেলেটা প্রতিদিন। তোমার প্রেমে হাবুডুবু খেয়ে বুড়ো হাবরা সেও লজ্জা শরম ভুলে গিয়ে বলবে লাভ you. তোমাকে তুমি সামলে রেখো তোমার মতো করে, সস্তা প্রেমের ধোকায় নয়তো কাঁদবে বালিশ ধরে।
বালিকা, পুড়ে যাবে সব সুখ। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে,
যে ফুলে ফুলে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে।
একটা হৃদয় বারবার নয়, একবারই প্রেমে পড়ে,
সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মৌন ঝড়ে। হও হুঁশিয়ার, মনের দুয়ারে নজর রাখো খুব, চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক। বালিকা,
পুড়ে যাবে সব সুখ।